গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Banashree Cooking Hub. আজকে নিয়ে চলে এসেছি একটা স্ন্যাক্স রেসিপি। এখন বাজারে বেশ ভালো ফ্রেশ কর্ন পাওয়া যাচ্ছে। এই কর্ন দিয়েই চটপটা কিছু সন্ধ্যাবেলায় খেতে ইচ্ছা করলে অবশ্যই এটা বানিয়ে দেখতে পারেন। এটা খেতে বেশ ভালো হয়। রেস্টুরেন্টে আমরা প্রায়শই ক্রিস্পি পেপার কর্ন অর্ডার করেই থাকি। এটা আমি ঠিক সেভাবেই বানানোর চেষ্টা করেছি, অতি সহজভাবেই বানিয়েছি। এটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি এই ক্রিস্পি পেপার কর্ন। এখানে নিয়ে নিয়েছি বেশ একটা বড় সাইজের কর্ন, সেগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানোর পর এটাকে বয়েল করে নিতে হবে। বয়েল করার সময় দিয়ে দিয়েছি একটু লবণ, একটু চিনি আর তার সাথে কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি। এই সমস্ত কিছু দিয়ে জলটা যখন ফুটে আসবে ঠিক তখনই কর্নগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এই কর্ন খুবই একটি উপকারী, স্বাস্থ্যের জন্য ভালো আর বাচ্চারা খেতেও বেশ পছন্দ করে। একটু চটপটাভাবে বানিয়ে দিলে সন্ধ্যাবেলায় এটা খেলে সকলেরই ভালো লাগে। দেখুন, এটা বেশ খানিকক্ষণ 5 থেকে 7 মিনিট মতো এটা বয়েল করে নিতে হবে। হাই ফ্লেমে বয়েল করলেই এটা ভালো হয়। হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিট বয়েল করে নিয়েছি। তারপর এটাকে একটা ছাঁকনির মধ্যে দিয়ে জলটাকে ছেঁকে নেব। জলটাকে ছেঁকে নিয়ে এটা কিছুক্ষণ হালকা ঠান্ডা করে নিতে হবে, যাতে এর মধ্যে থেকে জলটা সমস্তভাবে ঝরে যায়, খুব বেশি জল না থাকে। যখন একটু ঝাড়া ঝাড়া হয়ে আসবে তখন এটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এর সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু আদা বাটা আর লঙ্কা। আদা আর লঙ্কা আমি বেটে নিয়েছিলাম, সেটার মধ্যে ভালোভাবে প্রথমে মিশিয়ে দিয়েছি যাতে এটা একটু খেতে চটপটা হয়। দেখুন, আরও একটু দিয়ে দিলাম সেই আদা লঙ্কাটা, যতটা পরিমাণ মতন আপনারা দিয়ে দেবেন, 1 চামচ মতন। আর তারপরে বড় চামচের 1 টেবিল চামচ মতন ময়দা আমি এটাকে কোট করে নেব। প্রথমে ময়দা দিয়ে এটা কোট করতে হবে, হালকাভাবে কোট করতে হবে, ঠিক এইভাবে জোরে জোরে দেবে দেবে কোট করলে এটা একদম নষ্ট হয়ে যাবে। আর তারপরে বড় চামচের 1 চামচ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। অবশ্যই প্রথমে ময়দা দেবেন, তারপরে কর্নফ্লাওয়ার কোট করবেন। দুটো একটু ছাড়া ছাড়া কোট করবেন, তাহলে দেখবেন কোটটা খুব সুন্দরভাবে হচ্ছে। দেখুন, প্রত্যেকটা কর্নের গায়ে কর্নফ্লাওয়ার এবং ময়দা সুন্দরভাবে কোট হয়ে গেছে, ঠিক এইভাবে। দেখুন, এটা অনেকটাই রেডি হয়ে গেছে। এবার বেশ খানিকটা তেল কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। এমনভাবে তেল দেবেন যাতে কর্নগুলো সব তেলের মধ্যে ডুবে যায়। ঠিক তেলটা দিয়ে কর্নগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন, খুব বেশি হাই ফ্লেমে রাখবেন না। আর কর্নটা দেওয়ার পর একদম হাতা দিয়ে নাড়াচাড়া করবেন না, তাহলে কর্নগুলো দলা পেকে যাবে। যতক্ষণ না এটা ভালোভাবে ফ্রাই হচ্ছে ততক্ষণ এটা এই একইভাবে রেখে দিতে হবে। যখন মনে হবে এক পাশটা ফ্রাই হয়ে গেছে তখন হালকা করে এটা নেড়ে চেড়ে নিতে হবে।
দেখুন এইভাবে হালকা করে নেড়ে চেড়ে নিলেই একটার সাথে আর একটা ছেড়ে যাবে। দেখুন এইভাবেই হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যেন একটার সাথে একটা কোনোভাবেই দলা না পেকে যায়। এটা ভাজতে একটু সময় লাগবে। ভাজা হয়ে যাবে সেটা কিভাবে বুঝবেন? দেখবেন সমস্ত কর্ন তেলের ওপরে এইভাবে ভেসে উঠেছে, ঠিক যেমনভাবে ভেসে উঠেছে। দেখুন এইভাবে সমস্ত কর্নগুলো তেলের ওপর ভেসে উঠবে যখন এটা ভাজা হয়ে যাবে। তখন হালকাভাবে এটাকে নাড়াচাড়া করে নিয়ে একটু গোল্ডেন ব্রাউন করে তুলে নিলেই হয়ে যাবে এটা রেডি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে ভাজার পরে। আবার ওই কড়াইয়ের মধ্যেই যে সামান্য একটু তেল লেগেছিল সেই তেলের মধ্যেই আমি বাকি তেলটা ঢেলে নিয়ে একটু তেলের মধ্যে রসুন কুচি ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো একটু আদা কুচি, একটু লঙ্কা কুচি। এই সমস্ত কিছুকে একটু ভেজে নিতে হবে যেন এর মধ্যে থেকে সমস্ত জলটা, পেঁয়াজ রসুনের মধ্যে যে জল থাকে সেটা যেন একটু ড্রাই হয়ে যায়। এরপর প্রায় পেঁয়াজটাও দিয়ে দেবো। ঠিক ওই একইভাবে এটাকে একটু ড্রাই করে নিতে হবে। এরকম চটপটা রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং বেল আইকন টিপে রাখবেন যাতে প্রত্যেকটা নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এরপর ওই কর্নটা ওর মধ্যে অ্যাড করে দিয়ে দিয়েছি বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো আর খানিকটা লবণ। এখানে আপনারা ব্ল্যাক সল্টও ব্যবহার করতে পারেন। এরপরে ওটা হালকা করে সব মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে ক্রিস্পি পেপার কর্ন। এর সাথে আপনারা চাইলে একটু লেবুর রস ব্যবহার করতে পারেন। দেখুন কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে এবং খেতে ভীষণ মুচমুচে হয়ে থাকে। রেস্টুরেন্টে ঠিক যেমন মুচমুচে হয়, বাড়িতে এই প্রসেসে বানালে ঠিক তেমনই হবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।